নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি রেসিপি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার কিচেনে রান্না করছি আমি মুসুর ডাল দিয়ে কুমড়ো শাক। একদম ঠিক শুনেছো তো। চলো কী কী লাগবে দেখে নিই। কুমড়ো শাক নিয়েছি এখানে, আমি কুমড়ো শাকও নিয়েছি, ডাঁটাও নিয়েছি। এখানে কুমড়ো শাকগুলো না একদম কচি কচি শাক, কিন্তু এটা বড় শাকটা নয়, একদম যে ছোটো ছোটো শাকগুলো হয় সেইগুলো নিয়েছি। আর ডাঁটা নিয়েছি কেটে এখানে দেখো তা ভালো করে ধুয়ে আর এরকম একটা জাল ঝুড়ির মধ্যে দিয়েছি যাতে জলটা ঝরে যায়। এখানে ডাল নিয়েছি এক বাটি, আর এখানে নিয়েছি দুটো তেজপাতা, পাঁচফোড়ন, হলুদ, নুন আর হচ্ছে কাঁচা লঙ্কা। এই হচ্ছে মশলা। তো আর কি দিকিয়ে দিচ্ছি চলো রান্না করতে করতেই দেখিয়ে নিই। তো চলো রান্নাটা হচ্ছে শুরু করা যাক। তো এই যে শাকটাকে তো ভালো করে ধুয়ে নিয়েছি। তো তারপর দেখো ডালটাকেও কিন্তু খুব ভালো করে ধুয়ে নিচ্ছি এখানে জল দিয়ে। আর ডালের মধ্যে এখন এত নোংরা থাকে, দেখো ভালো করে কিন্তু পরিষ্কার করে পাঁচবার ছবার কিন্তু ধুয়ে আমি ফেলে দিয়েছি ডালটা। এত পরিমাণে ধুলো থাকে ডালে, এক একটা ডাল এক এক রকম হয়, আবার এক একটা ডালে কম ধুলো থাকে। তো দেখো এখানে কিন্তু এই যে সাদা তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে, তার মধ্যে দিলাম তেজপাতা আর হচ্ছে পাঁচ ফোড়ন, এই হচ্ছে মশলা। আর দেখো আদা গ্রেট করে দিয়েছি, ওই হাফ ইঞ্চি মতো আদা, সেটাকে একটুখানি গ্রেটারে গ্রেট করে আর দিয়েছি তেলের মধ্যে। একেবারেই কিন্তু বসাবো, এটা ডাল আলাদা করব আবার পরে ফোড়ন দেবো এরকম না, একেবারে কিন্তু ফোড়নটা দিয়ে আমি কিন্তু বসাচ্ছি। দেখো ভাজা ভাজা হলে তার মধ্যে ডালগুলো দিলাম, ডালটায় দু চারবার নেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম শাক, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে হলুদ, নুন আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে ব্যাস এইটাকে একটু ভালো করে মিশিয়ে নেবো। এটা একদম চটজলদি, মানে এক একবার ডাল করে নিয়ে তারপর পরে ফোড়ন দেওয়া যেত, কিন্তু এটা আমি একেবারেই বসিয়ে দিয়েছি তাড়াহুড়োতে রান্না করার জন্য। যা যখন দেখবো অনেকটা সময় থাকে না সবসময় আমাদের কাছে, তো একদম শর্টকাট ওয়েতে কিন্তু এইভাবে খুব তাড়াতাড়ি কিন্তু এই রান্নাটা করে নিতে পারবে, এইভাবে যদি ফোড়ন দিয়ে বসিয়ে দাও। তো এই যে ভালো করে দেখো ডাল শাকটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। এটা না নিরামিষের দিনে একদম কিন্তু খুব ভালো একটা খাবার। মুসুর ডাল তো আমরা এমনিও খাই, কুমড়ো শাক অন্য ছোলার ডাল টাল দিয়ে আমরা খেয়েছি, আর ছোলার ডাল দিয়ে আমার চ্যানেলের রেসিপিও আছে, কিন্তু মুসুর ডাল দিয়ে কিন্তু অনেকে আমরা জানি না যে মুসুর ডাল দিয়েও ভালো লাগে খেতে।
আর এই যে
ভালো করে কিন্তু খুব ভালো লাগে, এটা কিন্তু টেস্টটা দারুণ হয়। এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, মিষ্টিটা আমি কিন্তু এখন দেবো না, সেটা দেবো পরে। তো দেখো ভালো করে মিশিয়ে দিলাম, দিয়ে কিন্তু জল দিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো জল দেবে যতটা, মানে এটা একদম পুরো শুকনো হবে না, আবার খুব একদম টেলটেলে ঝোলও হবে না, মোটামুটি একটা ঝোল, মানে একটু গাঢ় গাঢ় হবে ডালটা আর কি, সেরকম অনুযায়ী কিন্তু তোমরা জলটা দেবে। তো দেখো ঢাকা দিয়ে দিয়েছিলাম, আবার কিন্তু মাঝখানে একটু একটু করে খুলে হচ্ছে নেড়ে দিতে হবে। তো আমি দেখলাম যে ডা মানে ডালটা অনেকটা জলটা টেনে নিয়েছে, তো আরেকটু কিন্তু জল দিলাম, দেখলাম যে জলের পরিমাণ আরেকটু রয়েছে। তোমরা ঠিক এইভাবে দেখে নেবে কতটা কী পরিমাণে লাগে। যদি দেখো যে অনেকটা শুকিয়ে গেছে আর একটু জল দিয়ে দেবে এইরকম দিয়ে কিন্তু দেখো চিনিটা আমি দিয়ে দিলাম, দিয়ে মিক্স করে নিয়ে দেখো ভালো করে কিন্তু ঢেকে দিয়েছিলাম আবার। আর এবারে দেখো ডালগুলো কিন্তু বেশ খানিকটা সিদ্ধ হয়েছে। এটা না একদম পুরো ঘেঁটে দেবো না ডালটা, একটু এরকম একটু গোটা মতো থাকবে ডালটা, মানে হচ্ছে ডালটা যেরকম ওই নাইনটি পার্সেন্ট মতো কুক হয় ঠিক সেই রকম অবস্থায় কিন্তু এটাকে নামাবো। একদম গলে গেলে কিন্তু আবার এটা অন্যরকম একটা টেস্ট হবে, একটু গোটা থাকবে ভালো লাগে। তো দেখো শুকনো খোলায় এক চামচ জিরে আমি কিন্তু ভেজে নিয়েছি, সেই জিরে মানে ভাজা জিরের গুঁড়োটা কিন্তু আমি হচ্ছে দিয়ে দিলাম এর মধ্যে। তো ব্যাস ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম। এই মানে আর কোনো মশলাই কিন্তু নেই, এই হচ্ছে মশলা এই ডালটার, মুসুর ডাল দিয়ে কুমড়ো শাক একদম কিন্তু ব্যাস। দেখো আমার দেখো ডালগুলো দেখেছো কীরকম এইট্টি পার্সেন্ট মতো প্রায় হচ্ছে সিদ্ধ হয়েছে। এটা পুরোপুরি কিন্তু একদম গলায়নি ডালটাকে, এরকমই কিন্তু খেতে ভালো লাগবে। তোমরা যদি চাও পুরো পুরোটাও কিন্তু করে দিতে পারো। তো আমি কিন্তু এইভাবে রান্না করেছি, তোমরা অবশ্যই কিন্তু যারা যারা কোনোদিন এরকম করে খাওনি অবশ্যই কিন্তু একবার ট্রাই করো। নিরামিষের দিনে কিন্তু খুব ভালো লাগে খেতে, আর একটু মিষ্টি মিষ্টি হয়, মিষ্টি ভাবটা যেমন মুখে দেওয়ার সময় কিন্তু মিষ্টি ভাবটা লাগবে, সেই বুঝে কিন্তু চিনিটা দেবে পরিমাণ অনুযায়ী, যতটা পরিমাণ তরকারি করছো। তো এই অবস্থায় বলি, যারা যারা এতক্ষণ আমার সাথে ছিলে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই জানিও কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।